সকালে বা সন্ধ্যায় হেলদি কিছু খেতে মন চাইছে, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। দেখুন, এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি মটর। এই মটরগুলো আমি আগের দিন রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। আমি সকালবেলা এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করেছিলাম। দেখুন, এখানে এই মটরগুলোকে এবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার জল সহকারে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে এক মুঠো পরিমাণে সয়াবিন। সয়াবিনগুলোকে আমি ভিজিয়ে রাখিনি, ভালোভাবে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি, একবারে সিটিতে হয়ে যাবে। দিলাম একটু লবণ। এবার সিটি বসিয়ে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা একটু নেড়ে চেড়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচফোড়নটা একটু যখন সুগন্ধ বেরিয়ে চড়বড় করে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচোনো। টমেটো কুচোনোটা এখানে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। এখানে একটা টমেটো নিয়েছি আমি, আর নিয়েছি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে এখানে কুচু কুচু করে কেটে রেখেছি। এবার দিয়ে দিলাম থেতো করা রসুন। এখানে একটা পরিমাণে রসুন আছে, আমি থেতো করে নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন এদিকে মটরগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। একদম গোটা গোটা দেখা যাবে, আবার ভেতরে মোম মোম হয়ে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন এদিকে কথায় কথায় কিন্তু আমি পেঁয়াজ আর রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিলাম ধনে জিরে মরি গুঁড়ো আর নুন হলুদ। নুন হলুদ দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর লঙ্কা গুঁড়োটা দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়োও দিলাম, আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম। ঝালটা একদম কম পরিমাণে দিয়েছি আমি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা এখানে দিতে পারেন। একটু জল দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম একটু আদার গুঁড়ো। এবার আবারও বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষে গেলে এর মধ্যে সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিলাম। সাথে তো সয়াবিন আছেই, সব কিছু একসাথে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা যদি চান এর মধ্যে কিন্তু একটা আলুও দিতে পারেন এই মটরগুলোর সাথে। আমি আলুটা ব্যবহার করতে চাইনি, তাই আলুটা ব্যবহার করিনি। এবার বেশ ভালোভাবে আমি এই তরকারিটা রান্না করে নেব। বলতে পারেন এটা একটা একদম শুকনো ঘুগনির মতো করে নেব। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে এটাকে কিন্তু নামিয়ে নেব। একদম শুকনো শুকনো করে করেছি, এটাকে আপনারা খেয়াল রাখবেন যেন জল জলে ভাব না থাকে, শুকনো শুকনো হয়ে যায়। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আবারও আরও একটা কড়াই আমি ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দেড় কাপ থেকে দু কাপ পরিমাণে জল। জলটা আমি মেপে দিইনি, আন্দাজ মতোই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু নুন।
এবার জলটা দেখুন কীরকম ফুটে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে আমি সুজি দিয়েছি। দেড় কাপ পরিমাণে সুজি হবে, এর থেকে একটু বেশি হবে না। দেখুন সুজিটা দেওয়া মাত্রই কীরকম ফুলে গেছে, ফুলে একদম আঠালো হয়ে গেছে। ঠিক যেরকম হালুয়া হয় ঠিক সেরকম আমি এই গরম পাক তোলা জলের মধ্যে সুজিটা দিয়ে একবারে কাই খুলে নিয়েছি। দেখুন একদম আঁটো ভাব যখন হয়ে যাবে তখন এটাকে আমি চুলো থেকে নামিয়ে নেব। আমি এখানে সুজি ব্যবহার করেছি, চাইলে এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। শুকনো আতপ চালের গুঁড়ো দিয়েও এটা খুব ভালো হয়। দেখুন এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা থালা, ও থালার মধ্যে এগুলো এবার নামিয়ে নিলাম। একটু কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, তারপর ঠান্ডা হয়ে গেলে আবারও চলে আসছে। আবার বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে সেটাকে আবার ভালোভাবে মাখা যাবে না। চলে এসেছি, এগুলোকে ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে মথে নেব। দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি, কিন্তু বেশ গরম, মাখা যাচ্ছে না। কিছু করার নেই, গরম অবস্থায় এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, নয়তোবা শক্ত হয়ে যাবে, দলা দলা হয়ে যাবে। এবার এটাকে বেশ ভালোভাবে এরকম করতে করতেই কিন্তু আমি দেখুন অনেকটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটা থেকে আমি বাকি যে লেচিগুলো কেটে কিভাবে টিফিনটা তৈরি করি আপনারা দেখুন। এটা থেকে এবার লেচি কেটে নিচ্ছি। যেরকমভাবে আমরা রুটি বানাই সেরকম রুটির মতোই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখান থেকে আমার ছয়টা পরিমাণে লেচি হয়েছে। মাত্র দেড় কাপ সুজি দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। কাপগুলো কিন্তু একটু বড় সাইজের ছিল। আমি যে কাপের পরিমাপ আপনাদের বলেছি সেগুলো একটু বড় সাইজের কাপ। চায়ের কাপ অনেক সময় একটু বড় থাকে, ছোট থাকে। ছোটোগুলো নয়, বড়গুলোর মাপে এখানে দেড় কাপ হবে। দেখুন এবার লেচিগুলোকে সুন্দরভাবে আমি গোল গোল করে নিয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি কিভাবে পুরটা দিয়ে আমি এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করি সেটাই দেখাচ্ছি। দেখুন হাতের সাহায্যে কিভাবে আমি একটা বাটি শেপ দিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু তরকারিটা দিয়ে দিলাম। মাঝখানে যেটা দিলাম সেটা হচ্ছে ডিম। আমি আগে থেকে ডিম সেদ্ধ করে মাঝখান বরাবর স্লাইস করে একটা ডিমকে চার টুকরো করে কেটে নিয়েছি গোল গোল করে। এবার মাঝখানে একটা ডিম দিলাম, তারপরে আবারও আর একটু ঘুগনি দিলাম। আমি বুঝতে পারিনি যে আমার ভিডিওটা এখানে ভালোভাবে উঠছে না, আমি পরে দেখতে পেয়েছি। যাই হোক, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখুন বাটির মতো শেপ দিয়ে মাঝখানে তরকারিটা দিয়ে তারপরে আবারও এর মধ্যে ডিম দিয়ে উপর থেকে আবার তরকারি দিয়ে তারপরে মুখটা ভালোভাবে আবার আটকে নিয়েছি। এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কীরকম হাতের সাহায্যে একটা বাটির মতো করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
বাটির মতো বানিয়ে নিয়ে তারপর এখানে একটু সবজি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সবজি দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। এবার মাঝখানে একটু ডিম দিলাম আর আবারও উপর থেকে একটু তরকারি দিয়ে দিলাম। এবার মুখটাকে আবারও সুন্দরভাবে বন্ধ করে দেব। অনেকটা কচুরির মতো আপনারা বলতে পারেন, কিন্তু এটা একদম তেল নয়, স্বাস্থ্যকরভাবে তৈরি হবে ভাপে। দেখতে থাকুন, সাথে থাকুন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবার দেখুন কথায় কথায় কিন্তু আমি আরও একটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এভাবে বানাতে বানাতে সবগুলোই বানানো হয়ে গেছে। এখানে আমি ছয়টা লেচি কেটেছিলাম, ছয়টাই হয়েছে, কিন্তু একটা বেশি বলতে পারেন, কারণ একটু সবজি বেঁচে গেছিলো। ওই সবজিটা দিয়ে আমি একটা ময়দা দিয়ে রুটি বানানো হচ্ছিলো পাশে, ওই রুটি থেকে একটা গোলা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে বানিয়ে নিলাম। এবার দেখুন আগে থেকে ওভেনে জল বসিয়ে দেওয়া হয়েছে একটা ডেস্কিতে। জলটা একদম বলক যখন উঠবে তখন এর মধ্যে বসিয়ে দিলাম একটা ঝাঁঝরা মানে স্টেইনার। এবার এর মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার অয়েলটা ব্রাশ করে নিলে কি হবে, আপনার যখন এটা দেবেন এটার ওঠানোর সময় লেগে যাবে না। আমি একটা একটা করে সবগুলো এবার স্টেনার মধ্যে বসিয়ে দেব। ভাপে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিট, এতেই হয়ে যাবে। একদম অল্প সময়ে এই ব্রেকফাস্ট রেসিপি, স্বাস্থ্যকর রেসিপি আপনারা ঘরে বসেই তৈরি করে খেতে পারেন। বাজারের কেনা বিভিন্ন ধরনের খাবার দাবার আজকালের ছেলেমেয়েরা খুব বেশি পছন্দ করে, ঘরের খাবার খেতেই চায় না। তাই এই ধরনের নিত্য নতুন রেসিপি ঘরে তৈরি করে খাওয়ান, দেখবেন বাইরের দিকে একদম ছেলে মেয়েদের মন যাবে না।
পনেরো মিনিট পর আবারও চলে এসেছি। দেখুন আঠালো আঠালো ভাব হয়ে গেছে, তার মানে এগুলো হয়ে গেছে। আর বেশিক্ষণ চুলোর আঁচে আমি রাখবো না। এবার ওভেনটা নিভিয়ে আবারও দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আবারও দেখুন চলে এসেছি, এগুলো নামিয়ে নিচ্ছি। সাধারণ এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা কেটে, দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটা একদম পুরে ভরা। দেখুন কত সুন্দর, একদম স্বাস্থ্যকর একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি।